এটা একটা মাটি করার একটা একটা।
আমাদের অনেক অনেক
এটা দিলে মতো লাগবো, আর নিচে তো মাটি মাটি দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কাটতে দিব, কাটতে দিলেই এটা বস্তা মাইরা জন্য বইয়া।
মাটি হ্যাঁ বস্তা মেরে দিলে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঘরের থেকে আমার অনেক
কারণ ওই ঘরের থেকে একটু ভালো হয়েছে না,
দিন হয়েছে ঘর তুলাইছেন, ভালো হয়েছে, মতনই দিছেন, ভালো হয়েছে। মেলা দিন ধরে এনে বসত করতেছে, মেলা বছর ধরে বসত করতেছে।
তারা অনেক কষ্ট করে, এটা অনেক কষ্ট করে। এ কত মানুষের ফরমাস করে, টু ফরমাস করে, 10 টাকা দেয়, 20 টাকা দেয়, এটি বাতাই লাইলে খাওয়ার চলতে। হ্যাঁ, ঘর তুলবো কি দিয়া? হ্যাঁ, কর্জাদার করিয়া হ্যাঁ মানুষে একটু সাহায্য বুঝে করছে, এই ঘরটা তুলতেছে।
যে সে নাকি মূলত এখানে থাকে। তো পরে চাচাকে আমি ডাইকে এনে জিজ্ঞেস করলাম যে চাচা আপনি এভাবে কিভাবে থাকেন এই জায়গায়, এখানে তো সাপ থাকার ই আছে, ঝুঁকি আছে। পর চাচা আমাকে সঙ্গে সঙ্গে বলল যে বাবা আমি সারা রাত ঘুমাই না, ফজরের বেলায় ঘুমাই। ঘুমানোর পর সে বললো যে সাপের ভয়ে বিভিন্ন ঘুমানো জানা মশার জন্যে, আর আমরা এখন যে বর্তমান পরিস্থিতি মশার ডেঙ্গুর। তো পরে আমি তখনই চিন্তা করলাম যে চাচাকে একটা ঘর করে দেওয়া দরকার। তো চাচার আরেকটা কথা এখানে বলে রাখি, চাচার সন্তান ওয়াইফ তাকে ফেলে রেখে চলে গেছে, তার আজকে ঘর নাই দেখে বলে, তার কাছে টাকা নাই দেখে বলে। তো তখনই আমার মনে হলো যে তার সন্তান হিসেবে মানুষের, কারণ আমার বাবা আছে, তো আমার মনে হলো যে তাকে বাবা হিসাবে আমার জায়গা থেকে আমি তাকে একটা ঘর করে দিলাম, নতুন ঘর, যাতে সেই ঘর দিয়ে সে থাকতে পারে মৃত্যুর আগ পর্যন্ত, তার যেন থাকার বাসস্থান থাকে, এবং তাকে আমি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, সে যেন প্রত্যেক দিন 500 টাকা আয় করতে পারে, মাসে 15,000 টাকা সে ওই টাকাটা দিয়ে সেভিংস করতে পারবে, সে সংসার চালাতে পারবে, ইভেন সে তার ডক্টরের।
কোনো শেষ নাই। আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় কষ্ট আমার শেষ হবে না। আমি জন্মের পর থেকে আমি যখন বুঝমান হয়েছি, বাল্য শিক্ষা বই পড়তাম নাই, মা বাবা যা এক মানুষের বাড়ি ছিল অনেক এটাও নাই। এখন মনে হয় যে ওই এখানে করার পরে তিন মেয়ে এক ছেলে হয়েছে, হওয়ার পরে তার আমার সংসার এলোমেলো হয়ে গেছে গা, চালাইতে পারি না, খাবাইতে পারি না, ফিন্দাইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না, কোনো কিছু না।
তারপরে গিয়া সংসার এলোমেলো হইয়া পরিবার সংসার আমার ছেলে মেয়ে নিয়ে তার মা বাবার বাড়িতে চলে যায় একেবারের জন্য। আমি একলা এখন কি করি, আমি শহরে আইয়া এই বহুত দিন যাবৎ আমি এই শহরে এখন বেড়ি বান্ধে আমি পলিথিনের ঘর বানাইয়া এই যে দিন রাত এই যে মেঘে ভিজি রোদে শুকাই অনেক কষ্ট করতেছি, নাই খাওয়া নাই দাওয়া। ঘর ছিল না, পলিথিনের ঘর। এরা এইসব আমার এই রাজা ভাই দেখিয়া অনেক দিন যাবত এনে কয়েকদিন যাবত আস্তে আস্তে দেখতেছে আমার ওই অসহায় দেখিয়া আমার বলতেছে এই যে চাচাতে আপনার এইভাবে চলতেছেন, খাইতেছেন, কষ্ট করতেছেন, কেউ নাই। আমি বলছি না, আমার তো কেউ নাই, আমি চলাফেরা করতে পারতেছি না। এখন আমার তারা বন্ধু বান্ধব নিয়ে এখন আমার এইখানে এই যে একটা ঘর তুলে দিছে এখন।